আসসালামু আলাইকুম। খুবই মজার এবং দারুণ একটি চিকেন ফ্রাইয়ের রেসিপি করব, যেটা ফ্রাইড রাইস অথবা রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমি এখানে 1 কেজি থেকে বেশি হবে চিকেন নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন চিকেনগুলোকে একটু কেটে কেটে দিয়েছি যাতে মশলাটা ভালোভাবে ভিতরে ঢুকে যায়। তো এখানে আমি সবগুলো চিকেনকে এভাবে একটু দাগ কেটে দিয়েছি। প্রথমে যেটা করব, চিকেনটাকে লেবুর রস, লবণ এবং আদা রসুন বাটা দিয়ে মেখে 2-3 মিনিটের মতো এভাবেই রেখে দেব। আমি এখানে সব কিছু আমার পরিমাণ মতো ব্যবহার করছি, আপনারা চিকেন যে পরিমাণে নেবেন সে পরিমাণে মশলা ব্যবহার করবেন। তো এখানে এবার আমি গোলমরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে দিলাম পরিমাণ মতো, 1 চামচ করে করে। শুধু গরম মশলার গুঁড়াটা অল্প দিয়েছি। এরপরে আবারও হাত দিয়ে খুবই ভালো করে মেখে নিতে হবে। মশলাটা যাতে সব চিকেনের সাথে সমানভাবে মিশে যায় সেভাবে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুবই ভালোভাবে সময় নিয়ে তারপরে মাংসটাকে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। এরপর এখানে 3 চা চামচ দিয়ে দিলাম বেসন আর 2 চা চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। সাথে দিয়ে দিয়েছিলাম হাফ কাপের থেকে কম টক দই, যেটা পানিটা ঝরিয়ে একদম টক দইটা নিয়েছিলাম। আর এটা দিয়ে ভালো করে আমি সবগুলো মাংসর সাথে মিশিয়ে নিলাম। এখানে আমি যে টক দইটা দিলাম সেটার ভিডিওটা হয়তো আমি অন করতে ভুলে গিয়েছিলাম বা কেটে গিয়েছে। আচ্ছা যাই হোক, সবগুলোকে আমি খুবই ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মেশানো হয়ে গেলে 20 মিনিট এটাকে ঢেকে রেস্টে রেখে দিব। 20 মিনিট পরে আবারও মাংসটাকে একটু নেড়ে ছেড়ে নিলাম আর সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা দিলে কালারটা একটু বেশি সুন্দর আসে, যেটা দেখতে ভালো লাগে। আর এটা একদমই অপশনাল, আপনারা চাইলে কিন্তু বাদ দিতে পারেন। এরপর মাংসগুলো ভেজে নিচ্ছি আর চুলায় তেলটা ভালো করে গরম করে তারপরে একটা একটা করে চিকেন দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু বাড়িয়ে তারপরে চিকেনগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই চিকেনগুলোর কালারটা একটু ফুড কালার দেওয়াতে কতটা সুন্দর এসেছে সেটা তো দেখতেই পাচ্ছেন। এই চিকেন ফ্রাইটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। উপরটা একদম ক্রিস্পি ক্রিস্পি হয় আর ভিতরে একদমই জুসি হয়, যেটা আপনারা রুটি পরোটা অথবা ফ্রাইড রাইসের সাথে খেতে পারবেন। এভাবে চিকেন ফ্রাইটা করতে গেলে কয়েকটা কথা মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে চিকেনগুলো মেরিনেশন করার সময় কোনো রকম পানি ব্যবহার করা যাবে না।
আর চিকেনগুলো ভাজার সময় চুলার আঁচ কমানো এবং বাড়ানো যাবে না। মোটামুটি শুরু থেকে যেরকম চুলার আঁচটা করে তারপরে চিকেনগুলো দেওয়া হয়েছিল এভাবেই চিকেনগুলো ভেজে নিতে হবে। আর শুরুতেই চিকেনটা ভাজার সময় তেলটা ভালো করে গরম করে তারপরে চুলার আঁচটা বাড়িয়ে রেখেই চিকেনগুলোকে ভেজে নিতে হবে, না হয় উপরের যেই একটা কোটিংটা থাকে সেটা কিন্তু চুলার আঁচ কমিয়ে দিলে এই কোটিংটা আলাদা হয়ে যাবে এবং খুলে যাবে। একবার বাসায় ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারাও সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।